Shafiq ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ পাক রাখছে ভাই, ভালোই। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন নিয়ে আসলাম ভাই, টয়োটা ইয়ারিস ক্রস। এটা একটা পুরাই জিপ, কিন্তু সিসি মাত্র পনেরোশো, আয়কর মাত্র পঁচিশ হাজার। সেরকম একটা হাইব্রিড গাড়ি, মাইলেজ কত যায় জানেন? বাইশের উপরে।
কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি, কন্ডিশন ভাই?
সেরা গাড়ি এবং খুবই ভালো কন্ডিশন হলো, এক কথায় নতুন কন্ডিশন আছে। দুই হাজার বিশ মডেল, চব্বিশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, চব্বিশে ডিসেম্বরের আঠাইশ তারিখ, তার মানে আট দিন কম পঁচিশে। এবং মাইলেজও খুব কম আছে, চুয়ান্ন হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
জাপান বাংলাদেশ মিলে চুয়ান্ন হাজার চলা আছে। খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং অরিজিনাল কালার, কোনো কিছু কালার বা কোনো কিছু চেঞ্জ কিছু হয় নাই। এটা হলো জেট লেদার প্যাকেজের যেটা, ওইটা ভাইয়া, কোনো নর্মাল প্যাকেজ না।
আর ইয়ারিস ইয়ারিস ক্রস তো আপনার কাছে আরেকটা আছে।
আমার কাছে তো দুইটা আছে ভাই, আমার কাছে তো আরো অনেকগুলো ছিল, বিক্রি হইলো, এখন একসাথে দুইটা আনছি। রোমন শিকদার, রবিন শিকদার, আমি শফিক শিকদার, দুই শিকদার ভাইতে শফিক শিকদার কিনে আনছে। ঠিক আছে, এখন আমি আরো দুইজন শিকদার বিচ্ছাইতেছি।
ওকে, জি
খুবই সুন্দর কন্ডিশন, বুঝছেন? এটা পাওয়ার নাই ব্যাগডালাটা, অটো থ্রি সিক্সটি ক্যামেরা আছে, অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা।
জি জি, থ্রি ক্যামেরা সহকারে ইয়ারিস ক্রস।
আসলে আমাদের তো সব গাড়ি ফ্রেশ ভাই, আর কত ফ্রেশ ফ্রেশ বলুন, বুঝছেন না? সবই তো অরিজিনাল কালার থাকে, ম্যাক্সিমাম দুই একটা টাচ আপ টাচ আপ থাকে। এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে। শুধু বাবা এই যে এইখানে একটা একটা কি রং উঠে নাই, হালকা একটু দাগ আছে।
জি জি,
যদি কোনো ক্লায়েন্ট আমাকে নেওয়ার পর বলে যে ভাই এটা রিমুভ করে দেন, আমি দিব। আর টায়ারগুলো দেখাই দেন বাবা ভাই, একদম নতুন কন্ডিশন আছে।
আচ্ছা, জি। এরপরও গাড়ি অবশ্যই আপনারা চেক করে নেবেন।
এই যদি মনে করে চেক করা, নতুন গাড়ি তো করে নিলেও আমার কোনো সমস্যা নাই, নিতে পারে।
জি জি
রেন সেটা রিপিট করা হয় নাই, অলমোস্ট গাড়ি একদম নতুন কন্ডিশন আছে।
জি,
এই যে মাইলেজটা ভাই জাপান থেকে আসছে বত্রিশ, এখন আছে চুয়ান্ন, বাইশ হাজার কিলোমিটার চলছে এই জায়গায়। হ্যাঁ, একদম একদম পুরো কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু আছে, কোনো কিছু কমতি নাই।
এটাই অরিজিনাল মাইলেজ, সব কিছু আছে।
হুম,
এটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা ট্যাক্সটা কম।
ট্যাক্স কম, হ্যাঁ। আর এটা আমি তো আগের ইয়ারিস ক্রসগুলো বিক্রি করছি না বাবু, আপনারা দেখাই, ওইগুলো লাইট কিন্তু সাদা আছে, এটা কিন্তু ব্ল্যাক, এটা ইগল পাখির চোখ যেরকম ওইরকম একটা ভাব আছে এটা।
জি জি, পাওয়ারফুল লাইট।
এই যে কাছ থেকে একটু দেখাই দেন বাবু ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন গাড়ি আরো বেশি চলা থাকে। যদি কেউ মনে করে রিকন্ডিশন নিব, সে আমাদের এই গাড়িটা দেখতে পারে, একদম নিঃসন্দেহে সে নিতে পারে, কোনো সন্দেহ রাখে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ নতুন। এটা হলো এরা দুই পাশেই থাকে দুইটা, এই কন্ডিশন একদম নতুন।
আচ্ছা আচ্ছা,
বাবু ভাই এটা টয়োটা ইয়ারিস ক্রস দুই হাজার বিশ মডেল, দুই হাজার চব্বিশের ডিসেম্বরে বাইশ তারিখের রেজিস্ট্রেশন, আট দিন কম মাত্র পঁচিশে। আর এই গাড়িটা হলো থ্রি সিক্সটি ক্যামেরা অরিজিনাল আসছে, অটো ব্রেক সেন্সর আছে, ড্যাশ ক্যামেরা আছে, এক কথায় অসাধারণ ফ্রেশ গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি ভাই তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর বরাবর স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।